বিকেলবেলা ভারাক্রান্ত মন নিয়ে ঝিনুক ব্যালকনিতে বসে সূর্যের আস্তে আস্তে দিগন্ত রেখা পার করা দেখছিল। ঠিক তখনই ওর কোলে একটা ফুটবল এসে পড়ে। ও বলটি দেখে চিনতে পারে এটা কার বল। ও হাসি হাসি মুখ করে সামনে তাকাতেই দেখে সমুদ্র কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে হাসি মুখে। সমুদ্রের ইশারা করার আগেই ঝিনুক বলটা ছুঁড়ে মারে ওর দিকে। ও বলটা হাতে নিয়ে বেশ কিছুক্ষণ ঝিনুকের দিকে তাকিয়ে থাকে। ঝিনুকের মুখ দেখে ও বুঝতে পারে মেয়েটার মন ভালো নেই। আজ সমুদ্রের মনটাও বেশ খারাপ। ওর মন কেবলই অশান্ত হয়ে উঠছে আর মনে হচ্ছে কিছু যেন বালুকা রাশির মতন ওর হাত থেকে আলগা হয়ে যাচ্ছে, কিন্তু কি সেটা বুঝতে পারে না। ও মনও দিতে পারে না খেলায়। মুখ তুলে দেখে ঝিনুক ওখানে দাঁড়িয়ে ওর খেলা দেখছে গালে হাত দিয়ে। পরদিন সকালবেলায় সমুদ্র প্র্যাকটিস করার সময় দেখে যে ঝিনুকের মুখটা কেমন যেন বিষণ্ণ। সমুদ্র ভাবে,
ওর সাথে একবার কথা বলা দরকার। ওর মনে কি আমার জন্য এরকম অনুভূতি আছে যা আমি ওর জন্য অনুভব করি, নাকি এমনি অভ্যাসের বশে রোজ এসে দাঁড়ায়? আজ বিকেলেই আজ বিকেলেই ওকে বলবো আমার মনের কথা।
charulotar_golper_jhuli। এই ঝুলিতে আছে নানান স্বাদের গল্প ও কবিতার সম্ভার। এখনও যারা এই ঝুলিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে ফেলো, আর যারা আগেই করে ফেলেছ তাদের অনেক ধন্যবাদ। ঝিনুক আর সমুদ্র দেখা হয় একটা বিয়ে বাড়িতে। সেখান থেকে প্রথমে ভালো লাগা, তারপর দুজনের মনেই লাগে বসন্তের ছোঁয়া। বিয়েবাড়ি কেটে যাওয়ার পরও ঝিনুক আর সমুদ্রের মন লাগে না কোনো কাজে। তাই সমুদ্র ঠিক করে ঝিনুককে ওর মনের কথাটা বলেই দেবে কন্যাযাত্রিক যাওয়ার সময়। চলুন দেখা যাক এবার কি হতে চলেছে। গল্পের নাম কে প্রথম কাছে এসেছি। গল্প রচনা আমি তোমাদের বন্ধু জলি, গল্প পাঠে অনিমা রায়, সমুদ্র ও অন্যান্য ভূমিকায় সৌম্য সামন্ত, ঝিনুকের ভূমিকায় আমি তোমাদের বন্ধু জলি। তাহলে চলো শুনে আসি এই গল্পের পরের পর্ব।
সন্ধেবেলা কন্যাযাত্রী যাবার জন্য একটা বাস ভাড়া করা হয়েছে। বাসটা ওদের বাড়ির সামনে না দাঁড়িয়ে রাস্তায় দাঁড় করানো হয়েছে। আজ ঝিনুক একটা লেহেঙ্গা পরেছে, রানী আর ক্রিম রঙের মধ্যে বেশ সুন্দর ছোট ছোট স্টোন দিয়ে কাজ করা। সমুদ্র বেশ সুন্দর একটা পাঞ্জাবি আর পায়জামা পরেছে। ঝিনুক ওকে দেখে মনে মনে বলল,
স্বপ্নের রাজকুমারের মতো লাগছে একদম।
ঝিনুক বেশ কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে থাকে, চোখ ফেরাতেই পারছিল না কিছুতে। তখনই ও শুনতে পায় সবাইকে জেঠু বাসে উঠতে বলছে। ঝিনুক বাসে উঠতে যাবে, তখনই হঠাৎ সমুদ্র ওর পাশে এসে আস্তে আস্তে বলল,
একদম শেষে গিয়ে তত্ত্বের ডালা হাতে নিয়ে বসো, পাশে কাউকে বসতে দেবে না, ডালাটা রেখে দাও গিয়ে।
কথাটা বলেই ও ওখান থেকে চলে যায়। ঝিনুক ও মন্ত্রমুগ্ধর ওর কথার মতোই কাজ করে। কিছুক্ষণ পর সবাই বাসে উঠে সবাই বসে পড়ে। সব শেষে সমুদ্র উঠে এসে একদম ঝিনুকের পাশে একটা ডালা হাতে নিয়ে ওর পাশে বসে পড়ে। ঝিনুক হাঁ করে ওর দিকে তাকিয়ে থাকে। ওর অবস্থা দেখে সমুদ্র বলল,
এসব একটু করতে হয় জানো তো। আমি যদি কাউকে বলতাম তোমার পাশে বসে যাব, তাহলে তো সবাই আমার দিকে বড় বড় চোখে তাকিয়ে থাকতো, আর মনে মনে কি ভাবতো সেটা তো বুঝতেই পারছো।
কিন্তু তুমি কেন আমার পাশে বসে যাবে ভাবলে?
কিচ্ছু বোঝো না নাকি? সব বলতে হবে আমাকে?
কিছু না বললে আমি বুঝবো কি করে? আমি কি অন্তর্যামী নাকি?
আচ্ছা, তাহলে romantic নোভেল পড়ে কিছুই তো শিখতে পারোনি দেখছি।
এই, তুমি জানলে কি করে?
এতে এতে না বোঝার কি আছে? বইটার নাম দেখে এত বড় করে লেখা ছিল একটু উষ্ণতার জন্য, যে আমি নিজ থেকেও দেখতে পেয়েছি।
ঝিনুক একটু লজ্জা পেয়ে জানলার দিকে মুখ ফেরায়। সমুদ্র ওর কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলল,
কিছু বোঝা গেল? এখনো কি সব মুখে ব্যক্ত করতে হবে?
সব কিছু নিজে মুখে বলতে হবে, তারপর ভেবে দেখছি।
তুমি তুমি ভীষণ দুষ্টু জানো তো?
হুম, জানি। মনে হচ্ছে কাউকে আমি ভীষণ জ্বালাচ্ছি, তাই না?
সমুদ্র ঝিনুককে ভালো করে দেখে গাঢ় কণ্ঠে বলল,
জানো, আজ তোমায় একদম সমুদ্রগড়ের রাজকন্যা লাগছে।
হুম, তোমাকেও আজ ঝিনুকপুরের রাজপুত্র লাগছে।
দুজন দুজনের কথা শুনে হেসে ওঠে। এই হাসি ঠাট্টার মধ্যেই ওদের গন্তব্য চলে আসে। একে একে সবাই ডালা হাতে বাস থেকে নেমে যায়। ঝিনুক নামতে যাবেই, ঠিক তখনই সমুদ্র ওর হাতে একটা চিঠি ধরিয়ে দেয় সবার অলক্ষ্যে।
এটা কি?
খামটা দেখতে দেখতে বলে ঝিনুক। সমুদ্র রেগে গিয়ে বড় বড় চোখে বলল,
সব সময় এত প্রশ্ন ভালো লাগে না, কিন্তু ভালোই বুঝতে পারছো ওটা কি, তাও কেন জানতে চাইছো? পড়ে দেখো, তারপর বলো।
এইখানে কেউ দেখে ফেললে কি হবে? আর এটা আমি হাতে নিয়ে ঘুরবো নাকি? তার থেকে ভালো তোমার কাছে রাখো, আমি বাড়ি যাওয়ার সময় নিয়ে নেব।
না, আমি আর নেব না। তোমার অনেক জায়গা আছে এটা লুকোনোর মতো, সেখানে রেখে দাও, পরে সুযোগ বুঝে দেখবে।
যাচ্ছে তাই ছেলে একটা।
সমুদ্র হাসতে হাসতে বলল।
নাও, ওটা কোথায় রাখবে রেখে চলো।
কথাটা বলেই ও বাস থেকে নেমে যায়। ঝিনুক তাড়াতাড়ি চিঠিটা ওর বুকের মধ্যে লুকিয়ে নেয়। তারপর ইন্দু ও সবার সাথে দেখা করে একটা ফাঁকা জায়গায় এসে ও চিঠিটা কাঁপা কাঁপা হাতে খোলে। জীবনে প্রথমবার ওর প্রিয় মানুষটির থেকে প্রথম পত্র পেয়ে উৎফুল্ল আর ততটাই উত্তেজিত। চিঠিটা খুলেই সেই আগের নোটটার মতো কোনো নাম নেই, তার জায়গায় একটা ঝিনুকের ছবি আর একটা সমুদ্রের ছবি।
এই প্রথমবার আমি কাউকে এইরকম ভাবে চিঠি লিখছি, কারণ মুখে হয়তো আমি বলে বোঝাতে পারবো না। তোমাকে দেখলেই মনের কথাগুলো সব কেমন এলোমেলো হয়ে যায়। তাই এই পথ বেছে নেওয়া ছাড়া কোনো উপায় ছিল না। তোমাকে দেখার পর থেকেই আমার মধ্যে এক অদ্ভুত পরিবর্তন দেখা দিয়েছে, আমি বুঝতে পারি। তোমাকে দেখলেই মনের মধ্যে এক শিহরণ জাগে, মনে হয় সবসময় তোমাকেই দেখি। তোমার হাসি মুখটা দেখার জন্য তো সবকিছু করতেও রাজি। তোমার সাথে কথা বলার পর মনের মধ্যে যেন নিঃশব্দে ঝড় বয়ে গেছে, তাতেই আমার সবকিছু ওলট পালট করে দিয়ে গেছে। আমি কোনো কিছুতেই মনোসংযোগ করতে পারছি না, খেলাধুলা, পড়াশোনা কোনোটাতেই নয়। আর খিদে তৃষ্ণার কথা তো বাদই দাও। জানি না একেই ভালোবাসা বলে কিনা। যদি এটাকেই ভালোবাসা বলে তো হ্যাঁ, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। তুমি কি বিশ্বাস করে ধরবে আমার হাত? পারবে এই সমুদ্রের হয়ে থাকতে চিরতরে? পারবে আমার যা কিছু এলোমেলো সব ঠিক করতে?
উত্তরের আশায় রইলাম। বেশি অপেক্ষা করিও না যেন, নয়তো উন্মাদ হতে বেশি দেরি লাগবে না।
চিঠিটা পড়ে ঝিনুক কিছুক্ষণ হতভম্বের মতন দাঁড়িয়ে রইল। তারপর নিজের মনে একবার হেসে ফেলল। তাড়াতাড়ি করে আবার যথাস্থানে সেটা চালান করে দিল। তারপর জোরে একটা শ্বাস ছেড়ে ও দৌড়ে গেল একটা কাগজ আর পেনের আশায়। কিন্তু এই বিয়েবাড়িতে কাগজ পেলেও কলম পাবে কোথায়? এই ভাবতে ভাবতে ও কখন খাবারের জায়গায় এসে গেছে ও বুঝতেও পারেনি।
আপনি কি এখন খেতে বসবেন?
পেছনে কারোর গলা শুনে ও তাকিয়ে দেখে ক্যাটারিংয়ের ড্রেস পরা একটা ছেলে ওকে বলছে কথাটা। ও হাত নেড়ে না বলেই চলে যাচ্ছিল, ঠিক তখন ওর নজরে কিছু পড়ে আর তখনই ছেলেটিকে ডাক দেয়।
শুনুন,
ছেলেটি ওর দিকে তাকাতেই ঝিনুক বলল,
আপনার কলমটা একটু দেবেন? আমি এখনই দিয়ে দেবো, একটু বিশেষ দরকার আছে।
ওর জামার পকেট থেকে কলমটি বার করে ওর দিকে এগিয়ে ধরে। ঝিনুক চটপট সামনে থাকা দুটো ন্যাপকিন পেপার নিয়ে তাতে কিছু লিখে ছেলেটিকে কলমটি ফেরত দিয়ে দেয়। ওকে একটা ধন্যবাদ জানিয়ে ও ওখান থেকে দৌড় দেয়। ছেলেটি কিছু বুঝলো কি না কে জানে, ওর দৌড় দেখে ও একটু মুচকি হেসে ওর কাজে চলে যায়। এদিকে ঝিনুক সমুদ্রকে খুঁজে পাচ্ছে না। সারা বিয়েবাড়ি তন্ন তন্ন করে খুঁজেও কোথাও পাচ্ছে না। শেষে কাগজটা হাতে চেপে ও রাতের খাওয়া শেষ করে দেখে সামনে সুমনদার সাথে কথা বলতে বলতে এগিয়ে আসছে সমুদ্র। ঝিনুক কিছু বলতে যাবেই তখন সুমনদা হেসে বলে,
বাসে চলে যা, কিছুক্ষণের মধ্যেই বাস ছাড়বে।
সমুদ্র ঝিনুকের দিকে চোখ পড়তেই দেখে ওকে কিছু ইশারা করছে, কিন্তু সুমন ওর হাত ধরে টেনে নিয়ে যায় অন্যদিকে। যেতে যেতে সমুদ্র ঝিনুককে দেখে বুঝতে পারে যে ও কিছু বলতে চায়, তাই ও সুমনকে কিছু বলার জন্য সামনে ফিরবে, কিন্তু তার আগেই ওকে ইন্দুর বাড়ির সবাই এসে ঘিরে ধরে। তখন সমুদ্র সবার সাথে কথা বলতে ব্যস্ত হয়ে পড়ে। ঝিনুক মুখটা কালো করে বাসে গিয়ে বসে পড়ে আর সমুদ্রের জন্য অপেক্ষা করতে থাকে। ঝিনুক পাশের সিটটা ওর রুমাল দিয়ে রিজার্ভ করে রেখেছিল, কিন্তু হঠাৎ পিয়ালি এসে ধপ করে ওর পাশে বসে পড়ে। ঝিনুক ওকে কিছু বলতেও পারে না উঠে যাবার জন্য। বেশ কিছুক্ষণ পর ঝিনুক দেখল সমুদ্র বাসের দিকেই আসছে। ওকে দেখেই ওর মনটা একটু আনন্দে মেতে ওঠে।
সমুদ্র বাসে উঠেই ঝিনুকের পাশে পিয়ালির দিকে দেখে। ও ঝিনুকের দিকে কটমট করে তাকিয়ে পেছনের সিটে বসে মুখ অন্যদিকে ঘুরিয়ে রাখে। ঝিনুক বারে বারে ওর দিকে তাকাচ্ছে, কিন্তু সমুদ্র ওর দিকে দেখেই না। সারাটা রাস্তা এইভাবে এলো দুজনে। বাস থেকে নামার সময় ঝিনুক সুযোগ বুঝে চিঠিটা সমুদ্রের পকেটে ঠিক কায়দা করে চালান করে নেমে যায়। পকেটে টান পড়তেই ও হাত দিয়ে বুঝতে পারে কোনো কাগজের মতন কিছু। তখনই ওর মুখটা আনন্দে ঝলমল করে ওঠে আর ঝিনুকের চলে যাবার দিকে তাকিয়ে থাকে। ঝিনুক যেতে যেতে একবার সমুদ্রের দিকে তাকিয়ে মুচকি হেসে চলে যায়। সমুদ্র তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিজের ঘরে এসে দরজা বন্ধ করে সোজা ব্যালকনিতে এসে চিঠিটা খোলে। সবার ওপরে লেখা, আমার প্রিয় সমুদ্র।
ঝিনুকের বাস যে সমুদ্রের গভীরে, আর সেটা আজ থেকে নয়, যুগ যুগান্ত ধরে, আর থাকবেও। আমার ভালোবাসার কাগজে মনের কলম দিয়ে এই উত্তাল সমুদ্রের নামটা অজান্তেই খচিত হয়ে গেছে, আর সেটা এই জীবনে মোছার নয়। এই ঝিনুক অধীর হয়ে আছে সমুদ্রের বুকে আশ্রয়ের আশায়, আর সে চায় এই উত্তাল সমুদ্রের ভালোবাসায় ভেসে যেতে। তোমার ঝিনুক।
চিঠিটা পড়ে সমুদ্র কিছুক্ষণ সেটা নিজের বুকের সাথে চেপে থাকে আর অলীক স্বপ্নে ভেসে যায় ওর ঝিনুকের সাথে ভালোবাসার সাগরে।
এই ঝিনুক, দাঁড়াও দাঁড়াও বলছি, কোথায় যাচ্ছ?
আজ আমি তোমার সাথে সমুদ্রের গভীরে হারিয়ে যেতে চাই, তোমার উষ্ণ আদর গায়ে মাখতে চাই।
সমুদ্র ঝিনুকের কথা মতো ওকে নিজের প্রশস্ত বুকে জড়িয়ে ধরে ওর কানে কানে বলল,
এই ঝিনুক, আমায় ছেড়ে কখনো দূরে চলে যাবে না তো?
ঝিনুক কি করে সমুদ্রের থেকে দূরে যাবে বলো? ঝিনুকের বাস যে সমুদ্রের মাঝে।
ঝিনুকের কথায় সমুদ্র মুগ্ধ হয়ে ওর মুখের দিকে তাকিয়ে থাকতে থাকতে ওর অধর ডুবিয়ে দিতে যায় ঝিনুকের নরম পেলব ওষ্ঠের মাঝে। ঠিক তখনই ও মনে হয় ওকে দূর থেকে কেউ ডাকছে।
সমু, এই সমু, কিরে আজ এতক্ষণ ঘুমোচ্ছিস, কি ব্যাপার?
কেমন লাগলো বন্ধুরা গল্পটি শুনতে? এরপর কি হতে চলেছে সেটা জানার জন্য তো পরের পর্ব শুনতেই হবে। পরের পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। ভালো থেকো, টাটা।